হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। ফিরে আসলাম আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে তোমাদের সামনে। পথে হলো দেরি, উত্তরের মতো দক্ষিণবঙ্গে আগাম বর্ষার আশা নেই, বহাল থাকবে বেজায় গরম এবং অস্বস্তি। উত্তরবঙ্গে বর্ষা আগাম প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত তার পথ সুগম নয়, ফলে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আপাতত অস্বস্তিকর গরম থেকে রেহাই নেই এই দুই বঙ্গের। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি। আর বেশি রাতের তাপমাত্রাও ভয়ঙ্করভাবে বাড়ছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, তার ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে বলেই জানিয়েছে আবহাওয়াবিদরা। বুধবার দিনের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে ছিল। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তবে বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। স্বাভাবিক নিয়মে দক্ষিণবঙ্গে সাধারণত এগারোই জুন বর্ষা প্রবেশ করে থাকে, কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশের প্রাক মুহূর্তে বর্ষার গতি থমকে গিয়েছে। এবার উত্তরবঙ্গে নির্দিষ্ট সময়ের আগেই ঢুকেছিল বর্ষা, কিন্তু উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গে বর্ষা এগিয়ে আসার কোনো চিহ্ন দেখতে পাচ্ছেন না আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, এই ছিল এক আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.